ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মানিকগঞ্জ দুই, সিঙ্গার হরিরামপুর এবং সদর উপজেলার ভাড়ারিয়া হাটিপাড়া আসনের জাতীয় পার্টির মনোনীত প্রার্থী, সাবেক সংসদ সদস্য ও জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য এস এম আব্দুল মান্নান লাঙ্গল প্রতীকের ভোট চেয়ে ব্যাপক নির্বাচনী গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। গত ছাব্বিশে জানুয়ারি সোমবার বেলা এগারোটা থেকে মানিকগঞ্জ সদর উপজেলার ভাড়ারিয়া ইউনিয়নের বালিরটেক বাজার হতে তিনি এ নির্বাচনী প্রচারণা শুরু করেন। বালিরটেক, বলরা, কান্টাপাড়া, লেসরাগঞ্জ, দিয়াবাড়ি, সর্বশেষ তিনি ঝিটকা বাজারে বিভিন্ন দোকান ও বাড়িতে বাড়িতে ভোটারদের ধারে ধারে গিয়ে লাঙ্গল মার্কার ভোট প্রার্থনা করেন এবং গণসংযোগ চলাকালে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সাধারণ ভোটারদের সঙ্গে মত বিনিময় সভা করেন। এ সময় স্থানীয় বাসিন্দারা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। গণসংযোগে জাতীয় পার্টির নেতা কর্মীরা প্রার্থীকে সঙ্গে নিয়ে লিফলেট বিতরণ করেন এবং সাধারণ মানুষের কাছে লাঙ্গল মার্কার ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন হরিরামপুর উপজেলা জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন খান সহ দলের বিভিন্ন স্তরের স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গণসংযোগ শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে সাবেক এ সংসদ সদস্য এস এম আব্দুল মান্নান বলেন, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের অবদান এদেশের মানুষ কোনোদিন ভুলবে না। এস এম আব্দুল মান্নান আর বলেন, আমি যখন দুই হাজার আট সালে প্রথম এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলাম, তখন এই কালীগঙ্গা নদীর উপর ব্রিজ ছিল না, যানবাহন পারাপারের জন্য একটি ফেরি ছিল। সন্ধ্যা হলে এই মালাকার মোড়ে কোনো মানুষ থাকতো না। আমি এই কালীগঙ্গা নদীর উপর এই হরিরামপুরবাসীদের জন্য ব্রিজ করে দিয়েছি। আজ হরিরামপুর, ভাড়ারিয়া, হাটিপাড়া ইউনিয়নের জনগণ ইচ্ছামতো বাড়ি থেকে মানিকগঞ্জ জেলা সদর সহ ঢাকায় যাতায়াত করতে পারে। আমি যদি আপনাদের দোয়ায় এই নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, তাহলে হরিরামপুরবাসীর সবচেয়ে যেটা প্রয়োজন, পদ্মা নদীর দুপাশে বাঁধ নির্মাণ করা। আমি এটাকে অগ্রাধিকার দিয়ে কাজ করব ইনশাল্লাহ। জাতীয় পার্টির রাজনৈতিক দর্শন তুলে ধরে তিনি বলেন, জাতীয় পার্টি উন্নয়নের রাজনীতি বিশ্বাসী। সাধারণ মানুষ আজও এরশাদ সরকারের আমলের সুশাসনের কথা স্মরণ করে। নির্বাচনের পরিবেশ নিয়ে আশাবাদ ব্যক্ত করে এস এম আব্দুল মান্নান বলেন, যদি আসন্ন নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হয়, তবে মানিকগঞ্জ দুই আসনে লাঙ্গল মার্কায় শতভাগ বিজয়ী হবে ইনশাল্লাহ। ভোটারদের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়ে তিনি জয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী বলেও জানান। প্রচার শেষে লাঙ্গল মার্কার সমর্থক নেতাকর্মীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা।